আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও না বা কোনো অন্য কোনো ভিডিও না। সো আজকে আমি বলতে চাচ্ছিলাম যে আমি রেগুলারলি ভিডিও আপলোড দিতে পারছি না, এটার কারণ হচ্ছে যে কারণ আমার পরীক্ষা চললো, এর জন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। বাট আমার যেগুলো টিম মেম্বার আছে তাদের একটু সমস্যা, মেনলি আমার সমস্যা, আমি অসুস্থ হয়েছিলাম, এর জন্য আর কি ভিডিও আপলোড দিতে পারিনি আমি। তো আগামীকাল থেকে শুরু করবো, ভিডিও করা শুরু করে দেবো। আবার আমার ফোনের স্টোরেজও ফুল হয়ে গেছে। তো এখন আমি কিন্তু পাথারে আছি, দেখেন এই যে পাথারে আছি, ফুল পাথারে চলে যাচ্ছি আমি কিন্তু। ওই যে আমি এই পাথারে আসতেছিলাম না, আমাকে একজন নিয়ে আসলো আর কি। তো দেখেন আমাকে পাথারে কে নিয়ে আসলো, আসলে আমি আপনাকে দেখাই। আসলে মানে কামলা দিচ্ছে, মেনলি বলে কামলা, কামলা বোঝেন, আমাদের বগুড়া ভাষা বলে কামলা, কামলা একদম খাস বাংলা কামলা। এই দেখেন কামলা। এ বাবুল, বাবুল, এ বাবুল, এ কিছু ক, এ সাকিব বিয়ে করবি দেখে মনে করেন যে কামলা দিচ্ছে, বুঝছেন? তাছাড়া তো কামলা দিল না আইনি। লে কামলা মনে করেন লিছে, আমি আমি কামলা লিছে, তা আমাকে বেতন ধান কেটে দিচ্ছি। এ কামলা, এ কাটে কেরে বাবুল, এ কিছু ক না ভিডিওর মধ্যে কিছু ক। হ্যাঁ কেরে বাবুল।
হয় না।
তো গাইস আগামীকাল থেকে আমি একদম ভিডিও আপলোড দেওয়া শুরু করে দেবো আবার রেগুলারলি। তো সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধান কাটা হবি না।